আজকে খামারেদের জন্য সুসংবাদ হচ্ছে সোনালি মুরগির বাচ্চা রেট কিন্তু আজকেও মোটামুটি কম আছে জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি এবং পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো এখন জানাই দিব এবং এখন জানাই দিব পুরো বাংলাদেশের সোনালি বাচ্চার রেট আর যত রকমের বাচ্চা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন পুরো বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে তিন হাজার প্লাস বাচ্চা নিলে সরাসরি গাড়ি আপনার খামারে চলে যাবে খামারে গিয়ে হচ্ছে নামাই দিয়ে আসবে এবং পুরো বাংলাদেশ থেকে আপনারা এসে সরাসরি নিয়ে যেতে পারবেন আমাদের হেঁসারি থেকে এবং আজকে আমরা সোনালি নর্মাল ক্যানারাসা করছি যেটা সোনালি অরিজিনাল সোনালি যেটা এটা উনিশ টাকা উনিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সোনালি ক্লাসিক আজকে উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিশ টাকা এবং সোনালি ব্ল্যাক হস্টালপ চল্লিশ টাকা হাইব্রিডটা হচ্ছে ছাব্বিশ টাকা সাতাশ টাকা সুপার হাইব্রিডটা ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা সাতাশ টাকা সাড়ে সাতাশ টাকা পর্যন্ত ক্যানারাসা হয়েছে এবং হাইব্রিড গলা লাশ করছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্লাস মাইনাস হয় যাদের বেশি পরিমাণে লাগবে তাদের জন্য আমরা কিছুটা কনসিডার করতে পারব মিশরীয় ফমিটা আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা মিশরীয় ফাউমিটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা যাবে সাদা ফাউমিটা মিটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এটাও কনসিডার করা যাবে কালার বারটা ছত্রিশ থেকে সাতত্রিশ টাইগারটা পঞ্চাশ এবং ব্রয়লার এবং দেশি মুরগি ছাড়া সকল বাচ্চা মেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে মানে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে ব্রয়লার দেশি মুরগি এগুলো ছাড়া এবং দেশি বাচ্চা আজকে সিশলিশ থেকে সাতচল্লিশ টাকা এবং দেশি গলা ছিলা পঞ্চাশ টাকা লেয়ারটা পঁচাশি থেকে নব্বই টাকা বনরাশটা সত্তর টাকা বাউথশিটটা বাউন্ন টাকা এবং টিকিওয়ালা একটা বাচ্চা আছে ওটা হচ্ছে বাউন্ন টাকা কালো হয় আর কি এবং কোয়েল ফাঁকি মানে টিকিওয়ালা যেটা এটা হচ্ছে আপনার ব্ল্যাক অস্টালপ যেটাকে বলে আর কি ব্ল্যাক অস্টালপ অরিজিনাল যেটা এটা বাউন্ন টাকা এবং কোয়েল ফাঁকি জাপানি হাইব্রিড তেরো থেকে চোদ্দো টাকা বারো টাকাও কেনা হয় এটা আপাতত জিরো সাইজ কোয়েল ফাঁকি একটু কম স্টকে আসে এবং বড় আছে পনেরো থেকে ষোলো দিনের কোয়েল ফাঁকি অনেক ভালো পরিমাণে আসে ওটা হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ টাকা কেনা হচ্ছে আর কি তো যাদের লাগবে কনট্যাক্ট করবেন পুরো বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি করা যাবে তো এতটুকু ছিল হচ্ছে বাচ্চার আপডেট যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন আপনারা যারা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা নিচ্ছেন তারা অবশ্যই হিসেব করে নেবেন এবং বাছাই করে নেবেন কারণ পরবর্তীতে যদি মুরগির রেট যদি কোনো ক্রমে কমে যায় তাহলে কিন্তু আপনারা খামারিটা শেষ সো অবশ্যই বুঝে শুনে নেবেন হয়তো আমার কথাটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে খামারি হিসেবে কিন্তু এটাই সত্য যেমন আজকে প্রবিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট দিয়েছে হচ্ছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা ডগস প্রাইস যেটা এবং ফ্রবিটা হচ্ছে বি গ্রেড যেটা ওটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং ফ্রবিটা বি মাইনাস যেটা ওটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা থ্যাঙ্কস এটাই হচ্ছে প্রবিটা কোম্পানির রেট এবং একটু পরে আমরা সোনালি বাচ্চা রেটগুলো জানাই দিব আর যাদের লাগবে অর্ডার করে ফেলবেন পুরো বাংলাদেশ ইনচালা ডেলিভারি করা যাবে আর কাজী কোম্পানির বাচ্চার রেট হচ্ছে আইআরএ যেটা ওটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং রসটা এই গ্রেট রসটা হচ্ছে বাউন্ন টাকা তো চিন্তা করেন ব্রয়লার বাচ্চার রেট কতটা বাড়ছে এবং আইআরবি হচ্ছে চল্লিশ টাকা এবং রস বি প্লাস হচ্ছে বিয়াল্লিশ টাকা এবং টিএসএফ হচ্ছে আঠাশ টাকা এবং কেজিসি হচ্ছে পঁচিশ টাকা তো চিন্তা করেন ব্রয়লার বাচ্চা রেট কতটা বাড়ছে তো আমি সেই সঙ্গে রিকমেন্ড করবো আপনারা সোনালি সহ কালার কালারবার টাইগার ফাউমি মিশরীয় ফাউমি এগুলো আপাতত পালন করেন সোনালি পালন করেন সোনালি বাচ্চার রেট উনিশ টাকা বেশি টাকা সোনালি পালন করতে পারেন তো যাদের লাগবে অর্ডার করে ফেলবেন ব্রয়লার বাচ্চাটা আপাতত স্টপ রাখেন ব্রয়লার বাচ্চার রেট এখন ভালো আছে কিন্তু যে কোনো মুহুর্তে কমতে পারে কমলে কিন্তু আপনাদের অবস্থা খারাপ সো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো এখন জানাই দিব জেনে নিন আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন ধন্যবাদ পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেট জেনে নিন